কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কোহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাল্লি লালি, লিলিমার লাল দেয়ালা। ওলো এ ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই যেতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাপন, এলে যে থালায় এখন ঢালিনি কুমকুমাবির। হারিয়ারা হরির গীতে মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙুল। গাহেনি কোয়েল সখী, মরল গরল ভকি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, দুলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যামদুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলে আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ চিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড়গে বাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙুনের রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিল বন আলা করি, দিল বন আলা করি।